শেষ পর্যন্ত জয় দেখলাম তাকে ডিবি গ্রেপ্তার করেছে গতকালকে, এবং দেখার পর আমি একটু শান্তি পেলাম যে একজন মানুষ কত বড় নাটক সাজিয়ে সে সাধারণ মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা সে হাতিয়ে নিচ্ছিল, এবং এই টাকাগুলো কিন্তু সাধারণ মানুষের, সাধারণ মানুষ তাকে বিশ্বাস করে 10 টাকা 5 টাকা কিন্তু এই মিল্টন সমাদ্দারকে মানুষ বিকাশে নগদে যে যেভাবে পারতো ঠিক সেইভাবে তাকে এই টাকাগুলো দিত। সে তার বক্তব্যে সে বলেছে সে রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া মানুষগুলোকে চিকিৎসা দিত, কিন্তু চিকিৎসার নামে সে ওই মানুষগুলোর পেট কেটে কিডনি পাচার করে দিত এবং কিডনি পাচার করে লাখ লাখ টাকা সে কামিয়ে নিয়েছে। বেশ কিছুদিন ধরে সে সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ ভাইরাল হয়েছে সেটা ধারণার বাইরে। বাংলাদেশের কতগুলো সুপারস্টার আছে তাদেরও কিন্তু ফেসবুক ফলোয়ার 16 মিলিয়ন নাই, আমি দেখি নাই ভাই আমার চোখে, কিন্তু এই যে মিল্টন সমাদ্দারের ফেসবুক প্রোফাইলে আমি দেখেছি 16 মিলিয়ন তার ফলোয়ার, এতগুলো ফ্যান ফলোয়ার তার, কিন্তু কেউ কখনো বুঝতে পারে না এই মিল্টন সমাদ্দার এত বড় একটা প্রতারক। সে বলেছে সে রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া মানুষকে আশ্রয় দিত, সেই মানুষগুলোকে সাধারণ কিছু ট্রিটমেন্ট দিয়ে তাকে যখন সুস্থ করে, সুস্থ করার নামে সে ওই মানুষগুলোর কিডনি বিক্রি করে দিচ্ছিল। এবং এক পর্যায়ে যখন ওই মানুষগুলো কিডনি ছাড়া বাঁচতে পারে না, সে যখন মারা যায় তাকে রাতের বেলা তাকে দাফন করে মাটি দেওয়া হয়। তাকে যখন জিজ্ঞেস করা হয় আপনি কেন রাতের বেলা এই মানুষগুলোকে দাফন করে দিচ্ছেন, তখন সে বলতেছে দিনের বেলা এই মানুষগুলোকে যদি আমি দাফন কাফনের কাজ শেষ করি, বিভিন্ন মানুষ এসে বিভিন্ন কথা জিজ্ঞেস করে কিভাবে মারা গেছে এবং কেন মারা গেল, এই কথাগুলো যাতে কেউ জিজ্ঞেস না করতে পারে, যার কারণেই এই মিল্টন সমাদ্দার ওই মৃত মানুষগুলোকে রাত্রেবেলা দাফন দিত। এবং আরও জানা গেছে যেই আশ্রমে অনেকগুলো মানুষকে সে আশ্রয় দেয়, সেই মানুষগুলোকে রাতের 12টা 1টা এবং 2টার দিকে ওই মানুষগুলোকে নির্যাতন করা হয়। এবং এক পর্যায়ে যখন ওই মানুষগুলোকে নির্যাতন করত, তারা যখন চিল্লাচিল্লি করত, আশেপাশের মানুষগুলো শুনতে পারে। তাকে জিজ্ঞেস করেছিল এই মানুষগুলো কেন চিল্লাচিল্লি করতেছে, সে তখন বলতেছিল তখন তাদের ট্রিটমেন্ট চলছিল, যার কারণেই তারা চিল্লাচিল্লি করছিল। এবং আমরা এমনটাও শুনেছি এই মিল্টন সমাদ্দার সে নেশাগ্রস্ত ছিল, এমনকি সে দিনে 15-20টা ইয়াবা সেবন করত। যেই ব্যক্তির কাছ থেকে মিল্টন সমাদ্দার ইয়াবা সংগ্রহ করত সেই ব্যক্তি নিজের মুখেই এই কথাগুলো বলেছে। আমরা এমনটাও শুনেছি যেই ব্যক্তি মারা যেত তার যে ডেথ সার্টিফিকেট ছিল সেই ডেথ সার্টিফিকেটে একটি করে সিল ছিল যেই ডাক্তারের, সেই ডাক্তার নিজেই নিজেই বলেছে যে আসলে যে সিলগুলো ডেথ সার্টিফিকেটে মারা, এই সিলগুলো আসলে আমার না, এগুলো নকল করে মিল্টন সমাদ্দার এই কাজগুলো করেছে। অবশেষে মিল্টন সমাদ্দার ডিবির হারুন স্যারের কাছে গ্রেপ্তার হয়েছে গতকালকে এবং তিনি এটাও বলেছেন এই মিল্টন সমাদ্দার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করেছে তাকে যখন রিমান্ডে নেওয়া হবে তখন সে সব কিছু বলে দেবে। আমরা সব কিছুই কিন্তু জানতে পারবো তার যখন রিমান্ডে নেওয়ার শেষ হয়ে যাবে এবং ডিবির অফিসার হারুন স্যার সব কিছু যখন জানতে পারবে অবশ্যই সেটা আমাদেরকে বলবে এবং আমরা সোশ্যাল মিডিয়া খুললেই এই বিষয়গুলি আসলে জানতে পারবো যে আসলে এই মিল্টন সমাদ্দার কি করেছে এবং কি করতে চাচ্ছে, সব কিছু বিস্তারিত কিন্তু জানা যাবে এবং আপনারা সবাই কিন্তু এই বিষয়গুলো জানবেন। তবে আমি কিন্তু খুশি হয়েছি যে এই ধরনের একজন প্রতারক সে ধরা পড়েছে ডিবির হাতে, কারণ সে রাস্তা থেকে সাধারণ মানুষকে তুলে নিয়ে এসে যাদের কোনো পরিচয় নাই সেই মানুষগুলোর সাথে এই ধরনের বেইমানি কাজগুলো করত। আমি খুব খুশি হয়েছি।